আসসালামু আলাইকুম। Sathy Ranna and blog channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সেই সাথে সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আসলে খুব শখের বসে একটা চ্যানেল খুলেছিলাম, Sathy Ranna and blog. মাঝে মাঝে রান্না, কিছুটা বেড়ানো এগুলো শেয়ার করব সে প্রত্যাশা নিয়ে, কিন্তু সে প্রত্যাশাটা কোনোভাবেই আর পূরণ হচ্ছে না। একেবারে খুব বেশি হাঁপিয়ে গেছে শুধু বলবো না, একেবারেই খুব মনমরা হয়ে গিয়েছে। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা পাবদা মাছের রেসিপি শেয়ার করব। আজকে ভুনা করেছিলাম পাবদা মাছ। ভুনা বললে ভুল হবে, একটু সাথে ঝোলঝুলি ছিল। পাবদা মাছের সঙ্গে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, কিছু ধনেপাতা আর টমেটো। দ্রব্যমূল্যের যে দাম, এখন কিছু করার নেই, খেতে তো হবে। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলোকে সুন্দর করে একটু আদা বাটা, তারপর দিলাম একটুখানি লবণ, সাথে হলুদ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে তেল, এগুলো দিয়ে খুব চমৎকার করে আগে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে পাবদা মাছগুলো দিলাম। পাবদা মাছের সঙ্গে একসাথে পেঁয়াজ, টমেটো সব কিছু মাখা হয়ে গেছে। এগুলো হাতে মেখে তারপর হচ্ছে একটু পানি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটা চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি যাতে ধীরে ধীরে সুন্দর করে মাছটা সিদ্ধ হয়ে আসে, সাথে পেঁয়াজ টমেটোগুলোও সিদ্ধ হয়ে আসে, তাহলে সুন্দর হবে, খেতেও খুব বেশি ভালো লাগবে। এভাবে করে রান্না করে নিলাম। এভাবে করে পাবদা মাছ রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আমার অনেক পছন্দ, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর যেহেতু মাছে ভাতে বাঙালি, আসলে মাছ ছাড়া তো আমাদের চলে না, কি আর করার। আপনারাও একটু ট্রাই করে দেখেন, কমেন্ট করে জানাবেন কার কার পাবদা মাছ পছন্দ আমার মতো। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার পেজটার জন্য একটু আশীর্বাদ করবেন সবাই। একেবারে আমি নতুন ইউজার এবং সময়ের কারণে আসলে কি বলবো, সময় অনেক কম পাই আমি একেবারেই সময় পাই না। শখের বসে পেজ খুলেছিলাম, এখন মনে হচ্ছে যদি সব কিছুই লাল বাতি জ্বলে যায় তাহলে খুব কষ্ট পাবো। আশা করি সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমিও আপনাদের পাশে আছি। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।
ও।